পিরোজপুর জেলার অন্তর্গত মঠবাড়িয়া বেতমোর রাজপাড়া সড়কের কালভার্টের নিচে পড়ে সিয়াম নামের পঞ্চম শ্রেণীর ছাত্র নিখোঁজ। দুই দিন শেষ হলেও খোঁজ মেলেনি সিয়ামের। উদ্ধারের কাজ চলমান। ফায়ার সার্ভিসের সাথে দুদিন ধরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা দক্ষিণ সভাপতি আরিফুল ইসলাম আদিফ এর নির্দেশে উদ্ধারের কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা দক্ষিণ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলামের নেতৃত্বে স্বেচ্ছাসেবক টিম। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মঠবাড়িয়া থানা দক্ষিণ এর সাহিত্য সংস্কৃতির সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন ও বেতমোর রাজপাড়া ইউনিয়নের সহসভাপতি আল আমিন। আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বেতমোর রাজপাড়া ইউনিয়ন শাখা সহসভাপতি মোহাম্মদ সাবের এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ সহ বেতমোর রাজপাড়া ইউনিয়ন নেতৃত্ববৃন্দ। দুই দিন শেষ হলেও এখনও পর্যন্ত খোঁজ মেলেনি পঞ্চম শ্রেণীর ছাত্র সিয়ামের। সিয়াম পশ্চিম মিঠাখালী আকনবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। এদিকে কান্নায় ভেঙে পড়েছে সিয়ামের মা বাবা, এলাকা জুড়ে রয়েছে শোকের কালো ছায়া। সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.